মামা, তুমি ছাদে জামা কাপড় তুলতে এসছো? ছাদে জামা কাপড় তুলতে এসছো? জামা কাপড় সব তোলা হয়ে গেছে? হ্যাঁ মামা, জামা কাপড় সব তোলা হয়ে গেছে। ওটা তুলবে পারে? ওটা তোমার জামা নাকি? ওটা তোমার জামা? ওটা ওইটা তুলতে হবে, ওটা ওটা তোমার না মামা। এইটা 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 দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, সব তোলা আছে কি? ওটা থাম্মির, ওটা থাম্মির চলে আস। তোমার কোনো তোলো, ঠিক আছে, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। ওটা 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 থাম্মির, ওটা থাম্মির, ওটা থাম্মির, ও থাম্মির। তোমার, হ্যাঁ, তোমার হাতে কি? তোমার হাতে, হ্যাঁ, তোমার হাতে কটা জামা প্যান্ট আছে? হুম মামা কই দেখি, কই? এই তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো।